আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দিবে, তোমাদের মাঝে এখন একটি কমন প্রশ্ন, সেটা হলো কি ভাইয়া আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সাম হবে সেটা কি শর্ট সিলেবাসে হবে? আমরা তো অনেক জায়গায় দেখতে পাচ্ছি, অনেক ভাইয়া অর্থাৎ অনেক ইউটিউব চ্যানেল থেকে আমরা এটা পাইতেছি যে বলতেছে যে আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালে এক্সামটা হবে শর্ট সিলেবাস। দেখো ভাইয়া, তোমাদের এক্সাম যদি শর্ট সিলেবাসে হয় সেটাও কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে আপডেট দিবে। আবার তোমাদের যে এক্সাম যদি পূর্ণাঙ্গ সিলেবাস হয় সেটাও কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপডেট দিয়ে দেবে, অর্থাৎ নিউজ দিয়ে দেবে। তারা শিক্ষা বোর্ড থেকে জানাই দেবে এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সাম সেটা শর্ট সিলেবাসে হবে অথবা পূর্ণাঙ্গ সিলেবাস হবে, এমন একটা আপডেট অথবা নিউজ তারা দিয়ে দেবে। অথচ এখনও কিন্তু শিক্ষা বোর্ড থেকে কোনো এসএসসি দুই হাজার পঁচিশ সম্পর্কিত এমন কোনো আপডেট পাওয়া যায় না যে সেখানে বলে দিয়েছে যে এসএসসি দুই হাজার পঁচিশ সালের এক্সাম শর্ট সিলেবাসে হবে অথবা এসএসসি দুই হাজার পঁচিশ সালের এক্সাম পূর্ণাঙ্গ সিলেবাসে হবে, এমন কোনো আপডেট কিন্তু এখনও এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে পাওয়া যায় নাই। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের বড় ভাই বড় আপুরা অর্থাৎ যারা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থী আছে তাদের এক্সাম বন্ধ হয়ে গেছে, এক্সাম এখন নিষিদ্ধ করে দিয়েছে। এখন তাদের একটা তাদের এক্সামটা নিয়েই কিন্তু শিক্ষা বোর্ড অনেক একটা ঝামেলার মধ্যে আছে, সো সেটাই কিন্তু এখন সলভ হয় নাই। এর মধ্যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি এক্সাম নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড এখনও তেমনভাবে ভাবে নাই, অর্থাৎ তোমাদের এক্সামটা কি শর্ট সিলেবাসে হবে অথবা পূর্ণাঙ্গ সিলেবাসে হবে এমন কোনো আপডেট কিন্তু দেয় নাই। হয়তো তারা পরবর্তীতে আপডেট দিবে যে তোমাদের কিন্তু দিয়ে দেবে পরীক্ষার আগে, অনেক অনেক দিন আগে তোমাদের এই আপডেটটা দিয়ে দেবে যে তোমাদের এক্সামটা শর্ট সিলেবাস হবে কি পূর্ণাঙ্গ সিলেবাস হবে। এখন তোমাদের এমন কোনো আপডেট যেহেতু দেয় না, তো সেহেতু আমরা বলতে পারবো না যে তোমাদের এক্সামটা শর্ট সিলেবাস হচ্ছে নাকি পূর্ণাঙ্গ সিলেবাস হচ্ছে। এখন আরেকটা প্রশ্ন তোমাদের, সেটা হলো ভাই আমরা তো অনেক জায়গায় দেখতেছি, ইউটিউব ওপেন করলেই তো আমরা অনেক ভিডিও পাইতেছি এমন যে আমাদের এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী, তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী আছো তোমাদের জন্য কি বড় সুখবর, সেটা হলো কি যে আমাদের এক্সামটা হবে শর্ট সিলেবাসের, এসএসসি দু হাজার পঁচিশ সালে এক্সাম হবে শর্ট সিলেবাসে, এমন তোমরা অনেক ভিডিও পাইতেছো। দেখো ভাইয়া, তারা সেই এই যে আমরা Matter on education শিক্ষা বিষয়ক চ্যানেলটি, আমরা যে তোমাদের শিক্ষা বিষয়ক যে আপডেটগুলো দিই সেটা কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এসে ওয়েবসাইটে দেখিয়ে এবং সেটা সরাসরি তোমাদের দেখিয়ে দিই, এভাবে কিন্তু আপডেট দিই। সো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটই যেহেতু তোমাদের যে এসএসসি দু হাজার পঁচিশ সালের এক্সাম শর্ট হবে কি পূর্ণাঙ্গ সিলেবাসে হবে এমন কোনো আপডেট দেয়নি, তো তারা কোথায় পাইতেছে এমন আপডেট? এগুলো ভুয়া ভাই, এগুলো কান দেওয়ার দরকার নেই। তুমি তোমার মতো করে সুন্দরভাবে প্রিপারেশন নাও, গুছিয়ে নাও। সো তাহলে আমার মনে হয় এটাই বেটার হবে, সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে এইসব ভুয়া নিউজ নিয়ে পড়ে থাকার কোনো মানে হয় না। আর যদিও যদি তোমাদের যেই সিলেবাসই হোক না কিন্তু সেটা কিন্তু শিক্ষা বোর্ডে বলে দেবে, অথচ শিক্ষা বোর্ড এখনও এসএসসি এসএসসি দু হাজার পঁচিশ সম্পর্কিত কোনো আপডেট দেয়নি। আশা করি বুঝতে পারছো। সো অবশ্যই তোমাদেরকে আমরা জানিয়ে দেবো যে কোনো আপডেট দিলে শিক্ষা বোর্ড। সো তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী আছো, তোমরা অবশ্যই Matter on education শিক্ষা বোর্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর তোমাদের সামনে পরীক্ষার যত সাজেশন সাজেশন এবং সকল ইনফরমেশন এবং আপডেট তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। সো প্লিজ সকলে Matter on education শিক্ষা বোর্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।